Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A fourth semester history minor N E P long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের ফোর্থ সেমিস্টারে History Minor পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারের ছোট এবং বড় প্রশ্নোত্তরের কমপ্লিট সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। তো চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই তোমাদের ফোর্থ সেমিস্টার History Minor পেপারের সিলেবাসে কী কী রয়েছে। তোমরা প্রথমেই সিলেবাসের হেডলাইনে দেখতে পাচ্ছ মধ্যযুগের ভারতের ইতিহাস, History of Medieval India, syllabus দু হাজার পঁচিশ। তো দেখে নাও ইউনিট ওয়ানে কী রয়েছে। সুলতানি শাসনের অধীনে উত্তর ভারত, সুলতানি সাম্রাজ্যের বিস্তার, খলজি বিপ্লব ও খলজি সাম্রাজ্যের উত্থান, তুঘলক শাসনের সংস্কার ও পাল্টা সংস্কার, বিজয়নগর, বাহমনি ও বাংলার উত্থান, সুলতানি সাম্রাজ্যের পতন, সমাজ, অর্থনীতি, শিল্পকলা, স্থাপত্য ও সাহিত্য। এবার দেখো ইউনিট টু, মুঘলদের উত্থানের প্রেক্ষাপট, দিল্লিতে তৈমুরের আক্রমণ, সৈয়দ ও লোদিদের শাসন, বাবরের ভারত আক্রমণ ও মধ্য এশিয়ার সঙ্গে সংযোগ, হুমায়ুনের ব্যর্থতা, শেরশাহের শাসন ও আফগান প্রশাসন, পরবর্তী মুঘল সাম্রাজ্য, আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত রাষ্ট্র নির্মাণ। ইউনিট থ্রি দেখো জায়গির সংকট ও কৃষি সংকট, মুঘল সাম্রাজ্যের পতন, আঞ্চলিক রাজনীতির বিকাশ, শিবাজির নেতৃত্বে মহারাষ্ট্র ও পেশোয়া প্রশাসন, বাংলা, অযোধ্যা, মহীশূর ও হায়দ্রাবাদের রাষ্ট্রসমূহের উত্থান। ইউনিট ফোরে তোমরা দেখো মুঘল সাম্রাজ্যের সামগ্রিক মূল্যায়ন, রাষ্ট্র ও ধর্ম, প্রশাসনিক কাঠামোর মূল্যায়ন, মনসবদারি ও জায়গির ব্যবস্থা, ভূমি ও কৃষি ব্যবস্থাপনা, শহরের অর্থনৈতিক বৈশিষ্ট্য, ব্যবসা ও শিল্প, সমাজ ও সংস্কৃতি, জনসাধারণের ধর্মচর্চা, ভাষা, সঙ্গীত, সাহিত্য, শিল্পকলা ও স্থাপত্যের বিকাশ। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কি কি প্রশ্ন তোমাদের সাজেশানে রয়েছে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানে দেখো হেডলাইনে রয়েছে সুলতানি শাসনের অধীনে উত্তর ভারত। তো এবার তোমরা দেখো ইউনিট ওয়ানের মধ্যে কি কি প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। বাজার দর নিয়ন্ত্রণে আলাউদ্দিন খিলজি কি কি ব্যবস্থা গ্রহণ করেছিলেন অথবা আলাউদ্দিন খিলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো।
প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা পয়েন্ট আকারে আমাদের সাজেশনে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোনো ইউটিউব চ্যানেলে তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকেই সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে একশো পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশন তোমরা নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশনের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে সাজেশন পিডিএফ কপি বাই করে নাও। আমাদের একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করা আছে। যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাচ্ছ তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসে সাজেশন পিডিএফ কপি বাই করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। আমাদের সাজেশন পিডিএফ কপি যদি তোমরা সংগ্রহ করে পড়ো তাহলে একশো পার্সেন্ট তোমরা সফলতা পাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক ও আরও অন্যান্য ইম্পর্টেন্ট টিপস। তাই তোমরা ডেসক্রিপশন বক্সটি ফলো করতে ভুলো না। তোমরা যদি আরও অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। তোমরা আরও কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ সেটিও কমেন্ট বক্সে লিখে জানাও। ভিডিওর স্ক্রিনে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বারটি তোমরা সেভ করে রাখো এবং সাজেশন সম্পর্কিত যে কোনো বিষয়ে কিছু জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করো। তো এবার তোমরা ইউনিট ওয়ানের দুই নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কারগুলি পর্যালোচনা করো। তারপরে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি স্টার মার্ক দেওয়া রয়েছে। দিল্লির সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে ইলতুৎমিশের কৃতিত্ব বিচার করো, অথবা ইলতুৎমিশ কিভাবে ভারতে সুলতানি শাসনকে সংহত করেছিলেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকগুলি স্টার মার্ক তোমরা দেখতে পাচ্ছ। তারপরে প্রশ্ন তারপরে প্রশ্ন তোমরা দেখে নাও, সুলতানি যুগের স্থাপত্য, ভাস্কর্য ও শিল্পকলার পরিচয় দাও। এটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ফিরোজ শাহ তুগলকের বিভিন্ন সংস্কারমূলক কার্যাবলীর পরিচয় দাও। পরের প্রশ্ন, তুমি কি মনে করো দিল্লির সুলতানদের পতনের জন্য ফিরোজ শাহ তুগলক দায়ী ছিলেন? তিনটি স্টার মার্ক দেওয়া রয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিগত দু হাজার উনিশ সালে এসেছিল। পরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার পরিচয় দাও। গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খান নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসেবে বাংলার উত্থানের বিবরণ দাও।
তারপরে প্রশ্ন তোমরা দেখছো, ভারতের ইতিহাসে বারোশো নব্বই সালের খলজি বিপ্লবের তাৎপর্য কী ছিল, অথবা খলজি বিপ্লবের প্রধান গুরুত্ব কী ছিল, অথবা খলজি বিপ্লব বলতে কী বোঝায়। পরের প্রশ্ন দেখো, সুলতানি যুগের ভাষা ও সাহিত্য চর্চা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা সুলতানি যুগের ভাষা ও সাহিত্যের পরিচয় দাও। পরের প্রশ্ন দেখো, সুলতানি যুগের অর্থনৈতিক অবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, রাজিয়া সুলতানা কেন সিংহাসনে টিকে থাকতে পারলেন না, অথবা রাজিয়া সুলতানা কিভাবে দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হয়েছিলেন, কোন পরিস্থিতিতে তার পতন ঘটে। এই কোশ্চেনটি তোমাদের বিগত তেইশ এবং দু হাজার চব্বিশ সালে এসেছিল। তারপরে প্রশ্ন দেখো, মোহাম্মদ বিন তুঘলকের দুটি পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, অথবা মোহাম্মদ বিন তুঘলকের বিভিন্ন সংস্কারের বিবরণ দাও, তাকে বৈপরীত্যের সংমিশ্রণ বলা চলে কিনা বিচার করো, অথবা কেন মোহাম্মদ বিন তুঘলক তাম্রমুদ্রা প্রচলন করেছিলেন, তার ফল কি হয়েছিল, অথবা কেন মুহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে দৌলতাবাদের রাজধানী স্থানান্তরিত করেছিলেন, তার ফল কি হয়েছিল, অথবা মুহাম্মদ বিন তুঘলকের দুটি গুরুত্বপূর্ণ সংস্কারের বিবরণ দাও। পরের প্রশ্ন তোমরা দেখো, নায়াঙ্কারা প্রথা বলতে তুমি কি বোঝো, অথবা বিজয়নগর সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখো, আলাউদ্দিন খিলজির রাজতান্ত্রিক আদর্শ সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন দেখো, সুলতানি যুগের ইকতা ব্যবস্থার উপর সমালোচনামূলক টিকা লেখো, অথবা ভারতে ইকতা ব্যবস্থা প্রসারে ইলতুৎমিশ ও আলাউদ্দিন খিলজির ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, বাহমনি সাম্রাজ্যের উত্থান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাহমনি সাম্রাজ্যের বিকাশে মাহমুদ গাওয়ানের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, মালজমিনী ব্যবস্থা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এরপর দেখো ইউনিট টু, মুঘলদের উত্থানের প্রেক্ষাপট। ইউনিট টু এর মধ্যে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে দেখো। প্রথম প্রশ্ন, শেরশাহ শুধুমাত্র একজন উদ্ভাবক ছিলেন না, তার প্রকৃত উদ্দেশ্য ছিল সরকারি প্রশাসন যন্ত্রকে পুনরুজ্জীবিত ও দক্ষ করে তোলা। তুমি কি এই বক্তব্যের সাথে একমত? অনেকগুলি স্টার মার্ক তোমরা দেখতে পাচ্ছ। এই প্রশ্নটি খুব খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দুই নম্বর প্রশ্ন, আফগান ও রাজপুতদের বিরুদ্ধে বাবরের সাফল্য তুমি কিভাবে ব্যাখ্যা করবে? এটি বিগত দু হাজার কুড়ি সালে এসেছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপরে প্রশ্ন দেখো, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের রাজপুত নীতি সম্পর্কে আলোচনা করো, অথবা ঔরঙ্গজেবের রাজপুত নীতি ও তার ফলাফল আলোচনা করো, অথবা ঔরঙ্গজেবের রাজপুত নীতি মুঘল সাম্রাজ্যকে কতটা দুর্বল করেছিল। তারপরে প্রশ্ন, সিকান্দার লোদির কৃতিত্ব মূল্যায়ন করো, অথবা লোদি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন, তার অবদান কী ছিল। এটি বিগত দু হাজার কুড়ি সালে এসেছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, আকবর প্রচারিত দিন ই ইলাহি কি নতুন ধর্মমত ছিল? পরের প্রশ্ন দেখো, সংক্ষেপে আকবরের রাজপুত নীতি ও মুঘল সাম্রাজ্যের সম্প্রসারণ ও সংহতি সাধনে এই নীতির গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, আকবরের কেন্দ্রীয় ও প্রাদেশিক শাসন ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করো, অথবা মুঘল সম্রাট আকবরের শাসন ব্যবস্থা সম্পর্কে কৃতিত্বমূলক মূল্যায়ন করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, জাহাঙ্গীরের রাজত্বকালে নূরজাহানের ভূমিকা মূল্যায়ন করো, অথবা নূরজাহান চক্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, তৈমুর লংয়ের ভারত আক্রমণের উদ্দেশ্য কী ছিল, তার আক্রমণের তাৎক্ষণিক ফলাফলগুলি কী ছিল, অথবা তৈমুর লংয়ের ভারত আক্রমণের উদ্দেশ্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, মুঘল সাম্রাজ্যের পুনঃপ্রতিষ্ঠায় হুমায়ুনের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, ঔরঙ্গজেবের রাজতান্ত্রিক আদর্শ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের ধর্মনীতি সংক্ষেপে আলোচনা করো, অথবা ঔরঙ্গজেবের ধর্মনীতি কতটা রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত ছিল, অথবা ঔরঙ্গজেবের ধর্মনীতির সমালোচনামূলক বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, বাবর ছিলেন বিজয় সংগঠক কিন্তু তিনি সাম্রাজ্যের নির্মাতা ছিলেন না, আলোচনা করো, অথবা মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বাবরের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, আকবরের রাজপুত নীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই নীতিগুলি কিভাবে আকবরকে তার সাম্রাজ্য গঠনে সাহায্য করেছিল। নেক্সট দেখো ইউনিট থ্রি, ইউনিট থ্রির মধ্যে যে প্রশ্নগুলি রয়েছে, প্রথম প্রশ্ন, আঞ্চলিক রাজ্য হিসেবে মহীশূর রাজ্যের উৎপত্তি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আঞ্চলিক রাজ্য হিসেবে হায়দ্রাবাদ রাজ্যের উৎপত্তি বা উত্থান সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, জায়গিরদারি সংকট বলতে কী বোঝায়, অথবা জায়গিরদারি সংকট মুঘল সাম্রাজ্যের উপর কতটা প্রভাব ফেলেছিল।
তারপরে প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের পতনের জন্য কৃষি সংকট কতটা দায়ী ছিল? তারপরে প্রশ্ন, শিবাজির শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো অথবা শিবাজির শাসন ব্যবস্থার বিশ্লেষণ করো। এই ব্যবস্থা মারাঠা সাম্রাজ্যবাদের সংহতি প্রতিষ্ঠায় কতদূর কার্যকর হয়েছিল? পরের প্রশ্ন, মুঘল যুগের মনসবদারি প্রথার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো অথবা মনসবদারি সংকট সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো অথবা মুঘল যুগের মনসবদারি প্রথা সম্পর্কে আলোচনা করো অথবা সমালোচনা সহ মুঘল সাম্রাজ্যের পতনের জন্য মনসবদারি সংকটের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, শিবাজি প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, আঞ্চলিক শক্তি হিসেবে অযোধ্যার উত্থান ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থানকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে অথবা তুমি কি মনে করো যে শিবাজির উদ্দেশ্য ছিল বিভক্ত হিন্দু জাতিকে একত্রিত করা এবং একটি সার্বভৌম হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা? এবার তোমরা দেখো ইউনিট ফোর। ইউনিট ফোরের মধ্যে কী কী প্রশ্ন রয়েছে দেখো। প্রথম প্রশ্ন, মুঘল যুগের সমাজ জীবনের চিত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, মুঘল আমলের শিল্প ও স্থাপত্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো অথবা শাহজাহানের রাজত্বকালে মুঘল শিল্প ও স্থাপত্যের স্বর্ণযুগ হিসেবে বর্ণনা করা কি যুক্তিযুক্ত আলোচনা করো অথবা মুঘল স্থাপত্যের উপর সমালোচনামূলক মন্তব্য করো। পরের প্রশ্ন দেখো, মুঘল যুগের অন্তর্দেশীয় ব্যবসা বাণিজ্যের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো অথবা মুঘল যুগে অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য সম্পর্কে যা জানো লেখো অথবা মুঘল যুগের শহরের অর্থনীতির পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, মুঘল যুগে সাহিত্যের বিকাশের ইতিহাস লেখো অথবা মুঘল যুগে ভাষা ও সাহিত্যের বিকাশ আলোচনা করো। এরপরের প্রশ্ন, মুঘল চিত্রকলার বিকাশে আকবরের ভূমিকা সম্পর্কে আলোচনা করো অথবা মুঘল চিত্রকলার মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দেখো, মুঘল যুগে গ্রামীণ অর্থনীতির সংক্ষিপ্ত আলোচনা করো। এরপরের প্রশ্ন, মুঘল যুগের নগর শাসনের বর্ণনা দাও অথবা মুঘল ভারতের নগরায়ন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।